তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আপনাদের যে আগের ভিডিওটি দিয়েছিলাম সেখানে জানিয়েছিলাম যে trai একটি কড়া নোটিশ পাঠিয়েছে প্রত্যেকটা প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডারদের, অর্থাৎ jio, airtel আর ভোডাফোন আইডিয়াকে, যাতে তারা অনলি ভয়েস প্ল্যানস লঞ্চ করে। আর ট্রাইয়ের কথা মতো তারা লঞ্চও করেছে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, এখানে কি সাধারণ যারা ইউজার আছে তাদের খুব একটা লাভ হলো, নাকি এটা জাস্ট চোখে ধুলো দেওয়ার মতো ছিল? অর্থাৎ এখনও পর্যন্ত যে সমস্ত প্ল্যান এসছে, যেটা বিস্তারিত আলোচনা করব, সেটা দেখে তো মনে হচ্ছে না খুব একটা সাধারণ মানুষদের সাহায্য হয়েছে। এক পক্ষ বলছে trai তো খুব ট্রাই করলো কিন্তু বিজনেস করানোর থেকে থামাতে পারলো না, কিন্তু আরেক পক্ষ বলছে নাকি এটা ঠান্ডা মাথার একটা প্ল্যান ছিল। তো সব বিষয়ে আলোচনা করব। তো চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। তো যেমনটা আপনারা জানেন যে ট্রাইয়ের নির্দেশিকা অনুযায়ী প্রত্যেকটা নেটওয়ার্ক প্রোভাইডার তাদের নিজস্ব নিজস্ব প্ল্যানকে লঞ্চ করে দিয়েছে, শুধুমাত্র ভয়েস কলসের প্ল্যান। প্রথমে যদি jio র কথা বলি, কারণ jio র ইউজার বেশি, তো সেখানে জানা যাচ্ছে তারা দুটি প্ল্যান অফিসিয়ালি ভয়েস অনলি কলসের জন্য লঞ্চ করেছে। একটি হচ্ছে উনিশশো আটান্ন টাকা, অর্থাৎ এক হাজার নশো আটান্ন টাকা, যেটাই কিন্তু আপনারা আনলিমিটেড ভয়েস কল পেয়ে যাবেন, আর সেখানে তিন হাজার ছশো ফ্রিতে এস এম এসও করতে পারবেন। তার সাথে জানা যাচ্ছে আরেকটি ছোট প্ল্যান আছে চুরাশি দিনের জন্য, যেখানে জানা যাচ্ছে আনলিমিটেড ভয়েস কল তো করতেই পারবেন, তার সাথে এক হাজার এস এম এস করতে পারবেন। এবার যদি একটু airtel এর দিকে আসি, দেখুন airtel এক টাকা বাড়িয়েছে jio র থেকে, অর্থাৎ তারাও এক হাজার নশো উনষাট টাকায় তাদের আনলিমিটেড ভয়েস কল নিয়ে চলে এসেছে, আর তার সাথে ওই একই ধরনের এস এম এসও করতে পারবেন। তার সাথে আরেকটি প্ল্যান আছে, সেটাও চুরাশি দিনের প্ল্যান, চারশো নিরানব্বই টাকা, একটু বেশি jio র থেকে, আর সেখানেও কিন্তু আপনারা আনলিমিটেড ভয়েস কল করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিও বানাতে বানাতে জানা যাচ্ছে যে airtel তাদের প্ল্যানকে রিনিউ করেছে এবং সেটা জানা যাচ্ছে সতেরোশো উনপঞ্চাশ করেছে, যেটি হাইয়েস্ট প্ল্যান ছিল। আরেকটি চারশো উনসত্তর টাকা করেছে, যেগুলো কিন্তু অনলি ভয়েস প্ল্যানস।
ভোডাফোন আইডিয়ার যদি কথা বলি, তাহলে এখনও পর্যন্ত তাদের একটি প্ল্যান চোখে পড়েছে, যেটা হচ্ছে এক হাজার চারশো সত্তর টাকা, যেটা কিন্তু দুশো সত্তর দিনের জন্য, আর সেখানে কিন্তু আপনারা আনলিমিটেড ভয়েস কলিং করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, এখনও পর্যন্ত যে কটা প্ল্যান বলেছি এখানে কিন্তু একটাতেও ডেটা নেই। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে এখানে ভুল কি রয়েছে। দেখুন ভুল এটাই রয়েছে, প্রথমে যে সমস্ত প্ল্যান বেরিয়েছে, অর্থাৎ কি দেখুন এখনও পর্যন্ত যে রিপোর্ট এসেছিল সেটা জানা যাচ্ছিল trai তাদেরকে হেল্প করতে চাইছিল বা সাহায্য করতে চাইছিল যারা একটু রুরাল এলাকা থেকে আসছে, অর্থাৎ একটু গরিব ঘরের। দেখুন এখানে যে সমস্ত প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লং টার্ম, অর্থাৎ এক মাসের তো কোনো প্ল্যানই নেই। trai চেয়েছিল বা সাধারণ কনজিউমাররা এরকম চেয়েছিল যে এক মাসের কোনো টক টাইম টাইপ প্ল্যান বেরোক, যেখানে তারা রিচার্জ করে জাস্ট আনলিমিটেড ভয়েস কলের উপভোগ করতে পারবে, কিন্তু সেটা এই সমস্ত প্ল্যানে দেখাই যাচ্ছে না। এবার সবথেকে বড় গেম বা প্রফিট কি কি হয়েছে নেটওয়ার্ক প্রোভাইডারদের সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দেখুন, প্রথমে আমি জিওটা ধরছি কারণ জিওরই বেশি ইউজার আছে। দেখুন, জিওর এই যে দুটি প্ল্যান আপনাদের জানালাম, একটি হচ্ছে এক হাজার নশো আটান্ন আর একটি হচ্ছে চারশো আটান্ন। এই দুটি প্ল্যানের মধ্যে চারশো আটান্ন যে প্ল্যানটি সেটা একটু কাস্টমাইজ করা হয়েছে। অর্থাৎ কি, দেখুন, যারা জিওর একটু কম ভ্যালুর প্ল্যান রিচার্জ করেছে তারা অবশ্যই জানতে পারবে, কিছুদিন আগে জিওর একটি প্ল্যান ছিল চারশো উনআশি টাকা, আর সেখানে কিন্তু আনলিমিটেড ভয়েস কলের সাথে সাথে ছয় জিবি ডেটা পাওয়া যাচ্ছিল। কিন্তু দেখুন, সেই প্ল্যানটিকে একটু কমিয়ে চারশো আটান্ন করা হয়েছে আর সেখান থেকে ছয় জিবি ডেটাকে সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে কার লাভ হলো? অবশ্যই জিওর লাভ হলো, কনজিউমারদের লাভ হলো না। এবার যদি আমরা একটু কাস্টমাইজ করি, অর্থাৎ মেনে নিচ্ছি কেউ চারশো আটান্ন টাকা দিয়ে আনলিমিটেড ভয়েস কলের এই প্ল্যানটি রিচার্জ করেছে। এবার দেখা গেল তিনি বাইরে যাবেন, তার ছয় জিবি ডেটা হয়তো লাগবে, আমি ধরে নিচ্ছি। তাহলে ছয় জিবি যে ডেটা প্যাক সেটা এখনও পর্যন্ত জিওর যে ওয়েবসাইট সেখানে লাইভ আছে, সেটার দাম দেখা যাচ্ছে যে উনসত্তর টাকা, অর্থাৎ সিক্সটি নাইন। এবার যদি সিক্সটি নাইনকে আপনি চারশো আটান্ন দিয়ে যোগ করেন তাহলে হচ্ছে পাঁচশো সাতাশ টাকা। তাহলে আপনারাই ভাবুন দিনের শেষে কার লাভ হলো? অবশ্যই জিওর লাভ হলো।
বন্ধুরা, যেটা হয়ে থাকে, airtel এক্ষুনি প্ল্যান রিনিউ করলো আর ইতিমধ্যে jio তাদের প্ল্যানকে রিনিউ করেছে। এক্ষুনি যে বিষয়ে আমরা কথা বলছিলাম, তো সেখানে একটু কমিয়েছে jio. হাইয়েস্ট যে প্ল্যানটি রয়েছে সেটি সতেরোশো আটচল্লিশ করেছে, আর লোয়েস্ট যে প্ল্যানটি রয়েছে সেটি চারশো আটচল্লিশ করেছে, অর্থাৎ দশ টাকা কমিয়েছে। কিন্তু তার সত্ত্বেও আপনারা মনে রাখবেন ছয় জিবি ডেটা অ্যাড করার পরও পাঁচশো সতেরো টাকা হচ্ছে। এখন কিন্তু ছয় জিবি ডেটার দাম উনসত্তর টাকা, তার ফলেও কিন্তু সাধারণ কাস্টমারদের অনেকটাই লস হবে।
অর্থাৎ বুঝতে পারছেন কি ধরনের প্রফিটের জন্য গেম খেলা হয়েছে সাধারণ কাস্টমারদের সাথে। এবার কিছুক্ষণ পরই ট্রাইয়ের তরফ থেকে একটা টুইটার এক্সের টুইট আসে, আর সেখানে তারা বলে যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডাররা কিন্তু তাদের যে ভয়েস অনলি প্ল্যানস বার করেছে, আর সেখানে কিন্তু কনজিউমাররা অবশ্যই খুশি নয়। তো তারা সেটাকে রিএক্সামিন করবে, আর যদি কোনো ধরনের ভুল থাকে তাহলে সেই তথ্যটি তারা বিবেচনা করবে এবং জানাবে। কিন্তু গেস what কী হয়, তার কিছুক্ষণ পরই সেই টুইটটা ডিলিট হয়ে যায়। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, trai যদি সত্যিই এটা চাইতো তাহলে এই টুইটটি ডিলিট করলো কেন? আর সেখান থেকেই অনেকেই প্রশ্ন তুলছে এটা একটা পরিষ্কার ছক ছিল, একটি ঠান্ডা মাথার গেম ছিল যে কিভাবে প্রাইসকে আপ করা যায়, প্রাইস হাইক করা যায় রিচার্জের। আর trai কিন্তু কোলাবোরেট করেছে jio, airtel, ভোডাফোন আইডিয়ার মতো এ সমস্ত থার্ড পার্টি আর নেটওয়ার্ক প্রোভাইডারের সাথে। এখন সত্যি জানা নেই কি হয়েছে। দেখুন, পার্সোনালি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি একটুও খুশি নয় এই সমস্ত থার্ড পার্টি নেটওয়ার্ক প্রোভাইডারদের এই প্ল্যানগুলো দেখে। তবে আপনাদের কি মনে হয়, সত্যি কি trai আমাদের সাহায্য করার চেষ্টা করেছিল, নাকি এটা ঠান্ডা মাথার একটা বিজনেস স্ট্র্যাটেজি ছিল যেটা জাস্ট আমাদের ঠকানোর জন্য করা হয়েছে? অবশ্যই আপনাদের বক্তব্য নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তবে আজকের মতো ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, কারণ এই ধরনের লেটেস্ট টেক রিলেটেড রিপোর্ট অবশ্যই আপনি ভবিষ্যতেও দিতেই থাকবো। আর অবশ্যই নোটিফিকেশান অলটি প্রেস করে দেবেন। আর অ্যাজ অলওয়েজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।